কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমার শ্বশুরবাড়িতে হচ্ছে যে কালী পূজা, মানে বাড়িতে যে মন্দির হয়েছে নতুন মন্দির, এই মন্দিরে আজকে প্রথমবারের মতো কালী পূজা হবে। এর আগে তো কালী পূজা হয়েছেই, এটা হচ্ছে যে নতুন মন্দির হওয়ার আগে যে আগে যে মন্দির ছিল ওই মন্দিরে হইতো। তো নতুন মন্দির হওয়ার পর ওই দিন তো কীর্তন হয়েছে, আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করছিলাম, কীর্তন দিয়ে উদ্বোধন হয়েছে নতুন মন্দিরের কার্যকলাপ। আর আজকে হচ্ছে কালী পূজা। কালী পূজাটা হওয়ার কথা ছিল বেশ কিছুদিন আগেই, কারণবশত আর হয় নাই, অবশেষে আজকে হবে। তো প্রথমবার আমি মাকে সাজাইতেছি, দিদি ভাই আর আমি সাজাইতেছি। মানে হচ্ছে যে গয়নাগাটি যা যা আছে এগুলো দিদি ভাইয়ের কাছেই থাকে, এগুলা হচ্ছে দিদি ভাই পরাইতেছে, আর সাথে আমিও ছিলাম, আমিও পরাইতেছিলাম। এই ভিডিওটা আমার হাজব্যান্ড তার ফোন থেকে করছে। তখন অলরেডি দিদিভাই বাড়িতে চলে গেছিলো কি একটা কাজে, তো তখন হচ্ছে যে আমি সাজাইতেছিলাম আর কি, মার গয়না পরাইতেছিলাম। তো পরে আমার হাজব্যান্ড এই ভিডিওটা করছে, ও যে ভিডিও করছে আমি জানতাম না, পরে ও আমাকে এই ভিডিওটা দিছে। আর আমার না এত ভালো লাগতেছিল, আমাকে নিজে আমার নিজেকে অনেক ভাগ্যবতী মনে হইতেছিল। কারণ হচ্ছে আমি কখনো মাকে এত কাছ থেকে স্পর্শ করি নাই বা কখনো আমি এত কাছ থেকে সাজাই নাই, মানে মনে হইতেছিল যে আমি খুব ভাগ্যবতী যে আমি এটা করতে পারতেছি। আমি দিদিভাইরে বলতেছিলাম যে দিদিভাই তোমরা তো প্রতি বছর এই সুযোগটা পাও, স্পেশালি তুমি মারে সাজানোর সুযোগ পাও, তুমি তো অনেক লাকি। পরে দিদিভাই বলতেছে যে হ্যাঁ আমি এই গয়নাগাটিগুলো পরাই, তারপর শাখা পরাইছি, তারপর হচ্ছে যে সিঁদুর দিয়ে দিচ্ছি মার কপালে। মানে আমি মানে এই ফিলিংসটা বোঝানোর মতো না, আমার জানি না আমার কেমন একটা যে লাগছে আমি জানি না, মানে মানে অদ্ভুত একটা অনুভূতি ছিল আমার, এটা এটা এক্সপ্রেস করার মতো না। কিন্তু আমাদেরকে এখন আইসা পড়তে হবে, দুর্ভাগ্যবশত আমরা পূজায় থাকতে পারবো না, মনটা খুবই খারাপ ছিল। পরের দিন হচ্ছে যে ওর অফিস আছে, যার জন্য আমাদেরকে আইসা পড়তে হবে। পূজা হবে একদম অনেক রাত্রে, দিনের বেলা হইলেও একটা কথা ছিল যে আমরা শেষ করে আসতাম, কিন্তু কিছু করার নাই, জীবন ও জীবিকা নির্বাহের জন্য আমাদেরকে আসতেই হবে। সবারই অনেক মন খারাপ ছিল যে আমরা আইসা পড়বো, সবাই বলতেছিল যে পূজাটা দেখা যাও, কিন্তু আসলে কিছু করার নাই, আসতে তো হবেই। এই তো এখন আমরা রওনা দিয়ে দিছি, এখন রাস্তায়।
মাত্র আসলাম বাসায়, ইয়া লম্বা একটা ছুটি কাটায় বাসায় আসলাম। ছাব্বিশ তারিখ না পঁচিশ তারিখে আমি গেছিলাম। তারপর তো আমি আমাদের বাসায় দুই দিন ছিলাম। তারপর আমার হাজবেন্ড আবার আইসা পড়ে, আইসা অফিস করে তারপর যায়। তারপর হচ্ছে আমরা আমাদের আমার বাসা থেকে তারপর আর কি বাড়িতে গেছিলাম, আমার শ্বশুর বাড়িতে গেছিলাম। আর আজকে আসলাম। তা আমি একটা জিনিস দেখাই, আমার হাজবেন্ড যাওয়ার সময় সে বিছানাটা গুছায় যায় না, কারণ সে তো মানে আইসা পড়ছিল, আইসা অফিস করে তারপর গেছিল। সাতাশ তারিখ তো অফিস ছিল, ছাব্বিশ তারিখ বন্ধ ছিল। এই যে সাতাশ তারিখ যে আইসা থাকছে, সে ছাব্বিশ তারিখে মশারিটাও সে গুছায় রেখে যায় না, বিছানাটাও। সাতাশ তারিখ অফিস করে আইসা বাসায় আসছে, আইসা স্নান টান করে তারপর গেছে। সেদিন তো তখন তো সে পারতো বিছানাটা গুছায় রেখে যেতে, এটাও সে করে নাই। ঘরে এত পরিমাণে ধুলা, প্রত্যেকটা জায়গায় মানে প্রচন্ড ধুলা, প্রচন্ড প্রচন্ড প্রচন্ড। কিন্তু আমার অনেক ভালো লাগতেছে যে আমি আমার নিজের বাসায় ফিরছি।
যত যেখানেই যাই, মানে অবশেষে নিজে যে জায়গাটাতে আপনি থাকবেন পার্মানেন্টলি, ওই জায়গাটার মতো শান্তি আর কোথাও নাই। মানে আমার এখন একটা অদ্ভুত শান্তি শান্তি লাগতেছে। আর সেই হচ্ছে যে ও আগে দরজা জানালাগুলো খুললো, প্রত্যেকটা মোটরসাইকেলে বসে আসাটা অনেক কষ্ট, অনেক অনেক অনেক। ব্যাগ ট্যাগ এইভাবেই এখনো আছে, মানে জাস্ট মাত্র আসছি আসছি আর কি। প্রচন্ড ঘাড় পিঠ ব্যথা করে মোটরসাইকেলে বসলে। আর হচ্ছে আমরা সারা রাস্তা মোটামুটি ভালোই আসছিলাম, ওইরকম জ্যাম ছিল না। শম্ভুগঞ্জের এখানে এত জ্যাম ছিল, তারপর ত্রিশালের এখানে আইসাও অনেক জ্যাম ছিল, মানে বাড়ির কাছে আইসা জ্যাম পড়ছে, এত জ্যাম ত্রিশালের এখানে আইসা অনেক জ্যাম, অনেক। নয়তো আমরা একটু আগে আসতে পারতাম আর কি। এই হলো ব্যাপার। বাড়িতে আবার আজকে পূজা, পূজা রাইখে আমরা আইসা পড়ছি, কিচ্ছু করার নাই, কালকে থেকে ওর অফিস আসতেই হবে। গাছগুলা তো শেষেই, শুধুমাত্র এই বুঝা যাবে না অন্ধকার তো, বারান্দার লাইটটা আবার রেড কালার। এই যে গাঁদা ফুল গাছগুলো একদম মারা গেছে, শুকায়া গেছে। শুধুমাত্র যে এখানে যে আমার মরিচ গাছটা ছিল এটা ভালো আছে, আর এই গোলাপ গাছ, তারপর এখানে আর একটা যে মরিচ গাছ ছিল এটাও মারা গেছে, আর এই অপরাজিতা গাছটা তো আর আগেই মারা গেছে। রিও গাছটা ভালো আছে, রিও গাছটা এটা ভালো আছে, শুধুমাত্র মরিচ গাছটা ভালো আছে, এছাড়া সব সব শেষ, সব গাছ শেষ। যাই হোক, এখন হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতার মিশনে আমাকে নামতে হবে। গুছ গাছ পরিষ্কার পরিচ্ছন্নতা সবকিছুতে ভালো। তো এখন থেকে আবার এইখানে আমার ডেলি লাইফস্টাইল ব্লগ আপনারা দেখতে পারবেন। অনেকটা লম্বা সফর কাটাইলাম, ভালো গেছে সময়টা। বাড়িতে গেছি, আমার বাসায় ছিলাম এক দুইটা দিন, তারপর বাড়িতে গিয়ে তো অনেকটা টাইম থাকলাম, প্রায় এক সপ্তাহ, প্রায় না আট দিন থাকলাম। তারপর হচ্ছে যে বিজয়পুর গেলাম, সাদামাটির পাহাড়ে গেলাম, ভালো লাগছে, ভালো একটা টাইম গেছে। সবার ঈদ কেমন গেলে কমেন্ট করে জানাবেন আপনারা। ঈদের ছুটি টুটি ভালোভাবেই কাটাইছেন সবাই আশা করি। এখন সবাই সবার নিরে ফিরবেন, কর্মস্থলে ফিরবেন। এখন থেকে হচ্ছে যে আমি আবার ডেলি লাইফস্টাইল ব্লগ দিব, এবং হচ্ছে যে বাড়িতে তো নেটওয়ার্ক সমস্যা, ভিডিও টিডিও আপলোড দিছে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে, অনেক ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকতে হয়েছে আমাকে বাইরে ভিডিও টিডিও আপলোড দিতে। এখন থেকে আমি একদম পেজে অনেক অ্যাক্টিভ থাকবো, মানে রেগুলার ভিডিও টিডিও দিব, অ্যাক্টিভ থাকবো। সবাই ভালো থাকবেন, টাটা।